আবারও অনুপ্রবেশের বিরুদ্ধে অভিযান জেলা হাঁসখালি থানা পুলিশের, গ্রেপ্তার সাত বাংলাদেশি অনুপ্রবেশকারী। আবারও অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ নিয়ে বিশেষ অভিযান হাঁসখালি জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেপ্তার একই সাথে সাতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। নদিয়ার হাঁসখালি থানা এলাকার ঘটনা। পুলিশ সূত্রে খবর, ওই বাংলাদেশিরা গত তিন বছর আগে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছিল। এরপর দালালদের সহযোগিতায় তৈরি করেছিল ভারতীয় নথিপত্র। এরপর কর্মসূত্রে ভারতের বিভিন্ন রাজ্যে চলে যায়। শনিবার সকালে হাঁসখালি থানার পুলিশ জানতে পারে যে ভারতীয় সেনাদের সরাসরি সহযোগিতায় আবারও অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য চেষ্টা করছিল ওই বাংলাদেশিরা। সীমান্তে পৌঁছানোর আগেই হাঁসখালি থানার পুলিশ ওই সাত বাংলাদেশিকে অনুপ্রবেশকারীকে গ্রেপ্তারি করে। জানা গেছে, সাতজনের মধ্যে তিনজন মহিলা বাংলাদেশি, এছাড়াও চারজন পুরুষ বাংলাদেশি। শনিবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয় পুলিশের তরফে। অন্যদিকে এই বাংলাদেশিদের সাথে ভারতীয় দালাল চক্র এবং বিএসএফ তাদের কিভাবে সহযোগিতা করেছিল তার তদন্তের স্বার্থে আদালতে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়। সম্প্রতি বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই ভারতের ভূখণ্ডে অনুপ্রবেশকারীদের সংখ্যাটা যে বেড়েছে তা বলার অপেক্ষা রাখে না। পুলিশের একাধিক অভিযানে শতাধিকেরও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছে। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে মদতদাতা দালালদের। তবুও অনুপ্রবেশের সংখ্যা কমছে না। আর সেখানেই ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। আর দিনরাত এক করে জেলা পুলিশের সক্রিয়তায় ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.